হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি মামপটের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ডিজাইনের মামপট এবং বিভিন্ন ছাপা রয়েছে। এই মামপটগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে কি কি ডিজাইন মামপট রয়েছে আজকে আপনাদের একটু দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে কি কি আইটেমের মামপট রয়েছে এই মামপটগুলো আজকে আপনাদের একটু দেখাই এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেই। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু যারা এক পিস নিতে যাচ্ছেন এক পিসও নিতে পারবেন। আপনার পাইকারি চেয়ে সামথিং একটু বেশি দিয়ে এই মামপটটি আমাদের থেকে হোম ডেলিভারি নিতে হবে। আর হোম ডেলিভারি চার্জটি অবশ্যই আপনাদের এক্সট্রা দিতে হবে। আমি প্রথমে আপনাদের এই মামপট দিয়ে শুরু করছি। দেখবেন সুন্দর একটা মামপট, স্পট সুন্দর একটা মামপট। এই মামপটগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর এই মামপটগুলো আমি মামপটে একটু যে মামপট যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো আমি দেখাবো, পরে আপনাদের হোলসেল রেটগুলো বলে দিচ্ছি। সেটা আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন টিকটক মামপট। এটা কিন্তু অনলাইনে আমাদের সেই চলা চলছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক বিক্রি করছি এই মামপটগুলো। বিশেষ করে যারা 99-এর বিজনেস করেন মামপট নিয়ে, আপনারা কিন্তু 99 সুন্দরভাবে কিন্তু বিক্রি করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করেন আর ভিডিওটি একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেন। যে টিকটক মামপটগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখতে পাচ্ছেন বল বল ছাপা রয়েছে, একবারে খোদাই করে কিন্তু দেওয়া আছে। আর এক কথায় চলে টিকটক, টিকটক বললেই কিন্তু ভাইরাল, দেখতে পাচ্ছেন। আর একটা সুন্দর ডিজাইন সাদা ছাপার মধ্যে করা হয়েছে, লাভ ডিজাইন দেওয়া হয়েছে। ধরার জন্য কিন্তু সুন্দর, বাজানোর জন্য কিন্তু রশি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর মুখগুলো কিন্তু একবারে ছোট, যে কোনো বাবুরাও খাইতে পারবে। এটা কিন্তু পাইপও রয়েছে ভিতরে, যদি আপনাদের দেখাই, ভিতরে কিন্তু পাইপ রয়েছে, দেখতে পাচ্ছেন। বাবুরাও কিন্তু সুন্দরভাবে টেনে খাইতে পারবে।
এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাই, দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা হলো কামরাঙ্গা ডিজাইন, সেম কামরাঙ্গা যেমন সেম ডিজাইন কিন্তু এগুলা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু টিকটক, আপনারা বললেই হবে যে টিকটক মামপট চাই, তাই আমরা আপনাদের দিতে পারবো। এগুলোর মধ্যে কিন্তু প্রতিটার মধ্যে কিন্তু 4টে থেকে 5টা করে কালার রয়েছে আমাদের, 4টে থেকে 5টা করে কিন্তু কালার হবে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর ডিজাইন, পুরো আসলে কিন্তু বল বল ছাপা রয়েছে, দেখতে অনেক জোস। এর মধ্যে কিন্তু বড় ছোট রয়েছে, যারা ছোট নেবেন ছোট বলবেন, আর যারা বড় নেবেন বড় নিতে পারেন। দুইটা কিন্তু দুই দাম হয়ে থাকে। আমি শুধু ডিজাইন গুলো দেখাচ্ছি, তারপরে আমি আপনাদের হোলসেল রেট বলে দিব। এরপরে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর আরেকটা ডিজাইন, মুখটা দেখলেও কিন্তু অনেক জোস, দেখতে পাচ্ছেন পুরা ডায়মন্ড ডিজাইনের মতো কিন্তু করা হয়েছে মুখটা। এগুলা ছাপা আছে, এক কালার আছে, বিভিন্ন কালার কিন্তু হয়ে থাকে আমাদের। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা প্রায় 1 লিটার আসবে। আর এগুলো আছে 500 মিলি, 600 মিলি, 400 মিলি, বিভিন্ন আইটেম রয়েছে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন সিলভার কালার আরেকটা সিলভার কালার, এটাও কিন্তু রশি দেওয়া আছে, ভিতরে রয়েছে রশি, সুন্দর রশি ধরে নিতে পারবেন। এই মামপট গুলো আমাদের কাছে কিন্তু সিলভার কালার কিন্তু কয়েকটা কালার আছে এই ডিজাইনের মধ্যেও, আপনার পিঙ্ক কালার হবে, সিলভার কালার হবে, হোয়াইট কালার হবে, বিভিন্ন কালার কিন্তু আমাদের রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এখন আমি আপনাদের যে হোলসেল রেটগুলো রয়েছে, এই হোলসেল রেটগুলো আমি আপনাদের একটু বলে দিই। এই দেখতে পাচ্ছেন এই চিকন যে স্পটের বাম্পট গুলো রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন রয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন এগুলো চিকনের মধ্যে, এগুলো দেখতেও কিন্তু অনেক জোস। আর স্টুডেন্ট যে ছোট ছোট বাচ্চারা আছে স্কুলে যায়, এগুলো কিন্তু ব্যাগের ভিতরে সুন্দরভাবে নিতে পারবে। এগুলো সুন্দর সুন্দর মাপট কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কালেক্ট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 65 টাকা হলে। যারা 99 এর বিজনেস করেন বিশেষ করে আপনারা কিন্তু এই মাপটগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন আমাদের থেকে।
100 টাকা কিন্তু বলা লাগে না, যে কেউ 100 টাকা আপনার কাস্টমারে বলে নেবে। 120 টাকা যদি দাম চান, আপনি 100 টাকা কিন্তু কাস্টমারে বলে নিয়ে যাবে। আর 100 টাকার নিচে কোনো মামপট নাই এখন। ওগুলা কিন্তু আপনারা 65 টাকার মধ্যেই নিতে পারবেন। এই যে আরেকটা রয়েছে, এগুলা 65 টাকা। এর মধ্যে কিন্তু আমাদের কাছে দুই সাইজ রয়েছে, একটা ছোট সাইজ একটা বড় সাইজ। যেটা ছোট সাইজ ওটা নিতে পারবেন 65 টাকা, আর যেটা বড় সাইজ ওটা আপনার 5 টাকা বেশি দিতে হবে, 70 টাকা। আবার কিছু কিছু আছে যেগুলা রয়েছে, এগুলা কিন্তু 75 টাকা। আপনারা 75 টাকার মধ্যেই কিন্তু এগুলা নিতে পারবেন। এগুলা 1 লিটার। সিলভার কালার রয়েছে, এগুলাও কিন্তু আপনারা 75 টাকার মধ্যে আমাদের থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর মামপট কিন্তু আমাদের কাছে রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে, আর প্রতিটার মধ্যে কিন্তু 4টে থেকে 5টা করে কালার রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই মামপটের কালেকশন গুলো। এই মামপট গুলো কিন্তু আমরা অনলাইনে প্রচুর পরিমাণ দিচ্ছি। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মামপট গুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, শুধু কুরিয়ান সার্ভিসের চার্জটি আমাদের আগে দিবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো আপনারা তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশন মাধ্যমে এই মালামালগুলো আমরা দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর প্লাস্টিক আইটেমের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।